সম্মানিত দিরাই-শাল্লাবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করুন। আসছে আগামী 5 ডিসেম্বর রোজ শুক্রবার দুপুর 2 ঘটিকায় দিরাই থানা পয়েন্টে দিরাই-শাল্লা উন্নয়ন ফোরামের উদ্যোগে একটি যুব জনসমাবেশের আয়োজন করা হয়েছে। এই যুব জনসমাবেশে আপনারা সবান্ধবে আমন্ত্রিত। এই সমাবেশে দল মত নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এই সমাবেশে অতিথি হিসেবে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ভিপি জনাব সাদিক কায়েম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ভিপি জনাব ইব্রাহিম রনি সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। এছাড়াও এই সমাবেশে আনুষ্ঠানিক দাওয়াতপত্রের মাধ্যমে আমি দাওয়াত পাঠাবো অতিথি হিসেবে জনাব নাসির উদ্দিন চৌধুরী, জনাব তাহির রায়হান চৌধুরী পাবেল, জনাব মেফতাউদ্দিন চৌধুরী, জনাব ডক্টর শোয়েব আহমেদ এবং আরও যারা সম্ভাব্য প্রার্থী আছেন সকলকেই আমি বিনীত অনুরোধ জানাবো এই সমাবেশে অংশগ্রহণ করে স্ব স্ব বক্তব্য উপস্থাপন করার জন্য। এছাড়াও যুবকদের মধ্য থেকে এবং বিভিন্ন সমাজের পেশাজীবীদের মধ্য থেকে এই সমাবেশে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ। কেউ যদি বক্তব্য রাখতে আগ্রহী হন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বক্তব্য উপস্থাপন করার সুযোগ করে দিই। এটি একটি নতুন রাজনৈতিক কালচার। এই কালচার আমরা এস্টাবলিশ করতে চাই, সংস্কৃতিতে পরিবর্তন আনতে চাই, নতুনত্ব নিয়ে আসতে। আসন্ন যুব জনসমাবেশ তার একটি উদাহরণ হিসেবে এই অঞ্চলে থাকবে, এটি আমি প্রত্যাশা করি। আমি আবারও আপনাদেরকে আহ্বান জানাই, দল মত নির্বিশেষে সকলেই, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী নির্বিশেষে সকলেই দলে দলে অংশগ্রহণ করুন। আশা করি এই ধরনের চিন্তা, চেতনা এবং নতুনত্বের মাধ্যমে আমরা আমাদের রাজনৈতিক সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।